চলে পেটে ব্যথা করছে, গা গুলাচ্ছে, বমি, লক্ষণ হয়তো ডায়রিয়ার। চিকিৎসা করি আমরা ঘরে অ্যান্টাসিড দিয়ে, জেলুসিল বা কোনো অ্যান্টাসিড যেটা থাকে ঘরে সেটা দিয়ে আমরা শুরু করি। তারপর যখন দেখছে যে কোনো সমস্যা মিটছে না, সমস্যা বাড়ছে, তখন রাত্রিবেলা আমরা নিয়ে আসি হসপিটালে। হসপিটালে আনার পর মানে শুরু হয় হচ্ছে তার ডায়রিয়ার চিকিৎসা, স্যালাইন চলে। তারপরে পেশেন্ট যখন আস্তে আস্তে আরও মানে বিপন্ন হচ্ছে, শিবনেত্র অর্থাৎ শিবের মতন চোখ, চোখ ঢুলে আসছে এবং চোখের পাতা অর্ধবন্ধ, ডান দিক ঘাড় কাত করলে এরকম, বাঁ দিক করলে এরকম, সামনে করলে এরকম, এইরকম সিচুয়েশান যখন তৈরি হয় তখন ডাক্তারবাবু বুঝতে পারেন যে না, এ বেটাকে কামড়েছে বাংলার তথা মানে ভারতবর্ষের সেই ভয়ঙ্করতম সাপ, যার নাম কালাচ বা কমন ক্রেট। রাত বাড়লেই ত্রাস বাড়ে, আর সেই ত্রাসে আর এক নাম হচ্ছে কালাচ। আমরা এসেছি কালীবাজার। কালীবাজার তো ফোনটা কে করেছিল?
হ্যাঁ, কালীবাজার মন্ডলহাট, নদিয়া। ফোনটা আমি করেছিলাম।
তোমার কি নাম?
আমার নাম চিরাগ, চিরাগ দত্ত।
সিরাজ, চিরাগ দত্ত।
হুম।
তো চিরাগদের বাড়ির মধ্যেই ছিল, একদম বারান্দায়, কোন জায়গায় দেখাচ্ছি, ঠিক এরকম জায়গায় ছিল।
বারান্দায়।
তো এই সাপটি দেখে ভাইরা খবর দিয়েছিল, আমরা এসেছিলাম। তো হ্যাঁ, আস্তে করে ওই উপরে মাথা উঠিয়ে দিয়েছে, মাথা উপর দিকে তুলে দিয়েছে।
সরে যা, সরে যা।
ও দারুণ দারুণ, হয়নি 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 হয়নি, এবারে ঠিক মতো হয়নি। আরে রে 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 রে, ঠিক মতন হয়নি বললাম না। না, এখানে বেরোনোর রাস্তা নেই, রাস্তা নেই, রাস্তা
হ্যাঁ,
এই যে ওপরটায় উঠে গেছে।
ওই কাছে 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 দেয়ালে লেগে।
কাছে কাছে।
ওই সাইড দিয়ে দেখা যাচ্ছে।
ওই যে, এই যে, এই যে, এই যে, বাদিকে বাদিকে, এই যে।
কোনায় কোনায়
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয়নি, বেরিয়ে গেল।
এই বাইরে বেরিয়ে গেছে।
ওইদিকে ঠেলো, ওইটা ওইটা।
হ্যাঁ, টাকা টাকা গেছে, টাকা গেছে, টাকাও এটা ফেলছি, দাঁড়াও। টাকা টাকা টাকা
ব্যাস ব্যাস, আর লাগবে না, ছেড়ে দে।
ঠিক আছে কাকু, কাকু।
টাকা টাকা, বেরোবে না, বেরোবে না, বেরোবে না। আর টাকা গেছে, টাকা টাকা গেছে, টাকা না তো সামনে।
আর লাগবে না, ছেড়ে দে না।
ইয়ে সালা কি এ কাকু, ওটা পোস্ট কাকু।
নিয়ে কোটা কোটাটা কোথায়? কোটাটা সামনে রাখো।
কাকু এটা
ওহ রে বাহ, এই হচ্ছে আমাদের বাংলার সব থেকে ভয়ঙ্করতম সাপের মধ্যে একটা হচ্ছে কমন ক্রেট বা কালাচ। আচ্ছা, এই কালাচের বিষ সম্বন্ধে জানা আছে?
হ্যাঁ, নিউরোটক্সিন।
নিউরোটক্সিন।
শুধু নিউরোটক্সিন না, এই কালাচের বিষের মধ্যে মানে কার্ডিওটক্সিন আছে, মায়োটক্সিন আছে এক্সট্রা, যে কারণে এর মানে মানে পয়জনটা মানে ভয়ঙ্কর বিষাক্ত।
ওকে। হুম।
কিন্তু একটা লাভ আছে, এই সাপটা কিন্তু এমনি পায়ের উপর দিয়ে যাবে, বাইট করবে না না।
আচ্ছা, যতক্ষণ না ওর উপরে স্টেপ করছে কেউ।
এবং এই সাপের দাঁতটা হচ্ছে মুখের অনেকটা ভিতর দিকে, যেখানে গোখরো বা কালাচের ক্ষেত্রে কি হয়, বাইরের দিকে মুখটা আছে, বাইট করার সঙ্গে সঙ্গে বিয়ে যায়, এ কিন্তু হচ্ছে এরকম করে ধরবে, ধরে ডলা দেবে,
বাইরের দিকে।
আচ্ছা।
দাঁতটা যেহেতু ভিতর দিকে বলে, এবং ছোট্ট দাঁত, চালের মতন দাঁত একটা আর কি পুরো।
হুম হুম।
তোমাদের এখানে কি শুধু এই সাপটা আছে, আর কিছু আছে?
আমাদের এখানে কমন কেরাত আছে, র্যাট স্নেক আছে, জলঢোড়া আছে।
যদি ব্যান্ডেড ক্রেট পাও তাহলে ভুলেও সাপটি কাউ মারবে না বা ধরতে দেবে না, এলাকার সাপ এলাকাতেই রেখে দেবে।
হ্যাঁ। হুম হুম।
আচ্ছা,
ছেড়ে দাও, ছেড়ে দাও, দাগ না, দাগটা তুলে যাবে, দাগ না।
কি হচ্ছে, ভয় লাগছে? ধরা গেছে তো?
আচ্ছা,
আমার হাতে কিছু নেই।
সাপ না, এটা সাপ আমার কাছে ইন্টারভিউ
সাপ নেই, সাপ নেই।
বলছি খুব ভয় পেয়ে গেছেন?
নেবে।
হ্যাঁ, বিশাল।
খুব ভয় পেয়ে গেছেন। আর ভয়ের কোনো কারণ নেই, ভয়ের যে ছিল কারণ সেটাকে নিয়ে নিয়েছি আমরা, কৌটোবন্দি করে নিয়েছি।
সকালবেলা একটা আমাদের ওই যে টাওয়ারের মধ্যে সেই অনেক মোটা সাপ মনে হয় না না, সেই হচ্ছে সে মানে ছাল ফেলে রেখে চলে গেছে, সেটাকে আবার ছাল মানে
আপনি দেখবেন না, সাপ আর দেখার দরকার নেই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
না ভাই, র্যাট স্নেক আর কি।
সেই খোলস পাল্টিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
র্যাট স্নেক।
হ্যাঁ, সেটাকে আবার সেই তুলে ফেলে চলো।
শাল কেমন আছো?
আমি বাবা গো,
দেখ এটা নিয়ে যাচ্ছি, এটা আমরা পেয়ে গেছি, এটাকে আমরা নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
কিন্তু আমাদের বাড়িতে কোনো বিষধর সাপ কোনো।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ
আমরা তখন বাইকটা নিয়ে ঘরে ঢুকবো, এবার দেখছি এই জায়গায় এসেছে, তো এই দরজাটা বন্ধ ছিল।
হুম।
হ্যাঁ,
এবার ভাই হচ্ছে আমার খুব বদ, ওর বলছে যে দাঁড়াও দাঁড়াও দেখি দেখি বলে এখানে এসে বোধহয় পায়েটা এরকম করে মানে ট্যাপ করেছে, ও ওই দরজার তলা দিয়ে ঢুকে এখান দিয়ে চলে গেছে। তো আমরা পেছনের দরজা দিয়ে ঢুকে তারপরে ওই দরজা খুলে এখানে এসে দেখছি যে ওরকম জলের ডিব্বার মধ্যে মহাশয় বসে রয়েছে।
এইসবের বাইট সম্বন্ধে কোনো ধারণা আছে?
আমরা শোনেন, আমরা একটা কথা বলছি,
পেনলেস বাইট হয়, বাইট দেখা যায় না, বাইট
হ্যাঁ,
এই যে আমাদের এই বনগাঁতে আছে আমার বাপের বাড়ি, বুঝলে তো?
মোস্টলি রাতে হয়, কারণ এরা হচ্ছে রাত্রিবেলায় শিকার করতে বেরোয়।
একদম।
হ্যাঁ, সেই বনগাঁর বর্ডার দিয়ে
অ্যাকচুয়ালি এর যে বাইটটা করে, বাইট করার পরে জানতে পারবে না,
এক বস্তা সাপ ধরে নিয়ে আসছিল, আমার মা
হুম
ঠিক তার আধ ঘন্টা পর থেকে পেটে
বললো আর মাসি বললো নিয়ে
ও
ব্যথা বমি শুরু হয়ে যাবে।
আসছিল। এবার দিয়েছে
হুম, চোয়াল ধরে যায় শুনেছি।
হ্যাঁ, পেটে ব্যথা বমি শুরু হবে, তখন আমরা কি করব, ঘরে থাকা আমরা অ্যান্টাসিড
ধরেছে,
ওটাকে যেই
খাওয়াবো,
গ্যাস হচ্ছে
ধরবে তখন ওরা বলেছে
গ্যাস হচ্ছে যেহেতু, তো অ্যান্টাসিড খাওয়ানোর পর দেখবো রাত্রি 1.5 ঘন্টা পরে গিয়ে দেখবো অবস্থা খুব খারাপ, পায়খানা শুরু হয়ে গেছে, বমিও শুরু হয়ে গেছে।
ফেলে পেয়ে দৌড় দিয়েছে।
তখন আমি কোথায় যাব?
হ্যাঁ,
হসপিটাল যাব।
হসপিটালে,
হসপিটাল ডাক্তারকে কি মানে গিয়ে কি বলবো,
গ্যাস, পেটে ব্যথা, গ্যাস
পেটে ব্যথা, পায়খানা।
পেটে ব্যথা বমি পায়খানা করছে, ডাক্তারবাবু কী করবে?
হচ্ছে।
ডায়রিয়া না, ডায়রিয়া ট্রিটমেন্ট, স্যালাইন চালু হলো, ডায়রিয়া ট্রিটমেন্ট হলো।
অ্যান্টাসিড দেবে। আচ্ছা,
তারপর দেখছে ঘন্টা তিনেক পর চোখটা
এই জয়, এখান থেকে
উল্টে যাচ্ছে,
ঢুলে ঢুলে আসছে।
মাঠ কত দূরে?
ঝিম আসছে।
মাঠ
শিবনেত্র, শিবনেত্র মানে হচ্ছে এরকম টেরা হয়ে যাচ্ছে চোখটা,
হুম হুম।
মানে চাষের মাঠ কত দূর এখান থেকে?
ঘাটটা এরকম করলে এরকম, এরকম করলে এরকম হয়ে যাচ্ছে।
ওর নাম খুব একটা তো মানে
এইবার তখন ডাক্তারবাবুর মাথায় ঢুকলো যে একে
তোমাদের এই লোকেশন থেকে চাষের মাঠ কত দূরে?
চাষের মাঠ জায়গা ছিল।
ডায়রিয়া নয়, একে কালাচ বাইট করেছে।
মানে যে
ও এখান থেকে চাষের মাঠ, অনেকটা দূরে এখান থেকে,
এবং দুঃখের বিষয় তখন অলরেডি গোল্ডেন টাইম পার হয়ে গেছে।
অনেকটা দূরে।
আজ পর্যন্ত যে কটা কালাচ বাইট হয়েছে এই
অনেকটা দূরে, 1.5-2 কিলোমিটার।
এইটা আসলো মাঠের অঞ্চলেই থাকে।
সেম কারণের জন্য মারা গেছে। মাত্র 1 মিলিগ্রাম, 1 মিলিগ্রাম বিষ কিন্তু একটা জীবন শেষ করে দিতে পারে। চলে আসলাম রিলিজ স্পটে, পিছনেই ফরেস্ট জঙ্গল, রানাঘাট ফরেস্ট হিজুলি। আজকে এখানে সে রিলিজ করছি গতকাল রাতে ধরা সেই ভয়ঙ্কর ভয়ঙ্করতম বিষাক্ত সাপটিকে। বিষাক্ত বলা ভুল বলা হবে, বিষধর সাপটিকে। রানাঘাট ফরেস্টের ভিতরে ছেড়ে দেওয়া হলো। প্রকৃতির সম্পদকে প্রকৃতির মধ্যে ফিরিয়ে দেওয়াই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। নিজেরা করতে যাবেন না, খবর দিন বন দপ্তর কিংবা আমাদেরকে, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকলো। তো এতক্ষণ ধরে দেখলেন এই কালাচ মুক্তি। আপাতত বিদায় জানাচ্ছি, দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো এপিসোডে, অন্য কোনো ঠিকানায়।